2024 কেমন কাটবে ধনুরাশির জাতক জাতিকাদের, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, তাদের education, financial condition, business, career, love life, married life, এবং তার সাথে জানতে হবে রেমেডি, দেখতে হবে কি তার জন্য sukher Chaka. নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। 2024 নতুন বছর কেমন কাটবে ধনুরাশির জাতক জাতিকাদের, কোন কোন গ্রহ কি কি ফল দেবে, কোন মাস থেকে উন্নতি হবে, সেই সব নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছি প্ল্যানেটারি পজিশন। ফার্স্ট হাউসে রবির সাথে মঙ্গল, সেকেন্ড হাউসে শুক্রের সাথে বুধ, থার্ড হাউসে শনিদেব, ফোর্থ হাউসে রাহু, টেন্থ হাউসে কেতু, ফিফথ হাউসে দেবগুরু বৃহস্পতি। হেলথ অ্যান্ড এডুকেশন, বুধ গ্রহ সেভেন্থ হাউসের দৃষ্টি দেবে। পুরো মে মাস অবধি বুধ গ্রহের অবস্থান ভালোই থাকবে। বুধ গ্রহের স্থিতি ভালো আছে বলে, শনিদেবের স্থিতি ভালো আছে বলে শুক্র গ্রহের স্থিতিও ভালো দেখা যাচ্ছে। এই তিনটে মেন প্ল্যানেটের স্থিতি ভালো রয়েছে। এপ্রিল মাসের পর শুক্র সিক্সথ হাউসে বিরাজ করবে। প্রথম মাসের পর থেকে আপনার হেলথে, ইমিউনিটি সিস্টেমে, খাওয়া দাওয়ায় একটু যদি আপনি ধ্যান রাখতে হবে। ফিফথ হাউসে শুক্র গ্রহ যখন বিরাজমান থাকবে, যদি এই মাসে আপনার কোনো এক্সাম থাকে, কোথাও আপনি অ্যাডমিশন দিতে চান জানুয়ারিতে, যদি আপনি জীবনে উন্নতি করতে চান, মোটামুটি আপনি মে মাস অবধি পড়াশোনা এই মাসের ক্ষেত্রে আপনার জন্য ভালো যাবে। কারণ শুক্র নিজের ঘরে বিরাজ করছে। আপনার মানে এই জানুয়ারি মাসে যদি পড়াশোনা নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনার জন্য সেটা ভীষণই পজিটিভ রেজাল্ট দেবে। আপনি যে কোনো কম্পিটিটিভ এক্সামে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্টই পাবেন। পড়াশোনায় আপনার মন বসবে, রেজাল্টের মার্কসও খুব ভালো থাকবে। অনেক দিন ধরে পড়াশোনায় মন বসছিল না ধনুরাশির জাতক জাতিকাদের। এবার লাভ অ্যান্ড ম্যারিড লাইফ, যাদের রিলেশনে রয়েছে অনেক দিন ধরে problem চলছে বা ঝুট ঝামেলা, অশান্তি, নিজেদের মধ্যে ছোটোখাটো বিষয় ঝামেলা problem এ ভুগছেন, তাদের জন্য বলবো নতুন জানুয়ারি মাস থেকে কিছুটা বেটার লাইফ আপনারা নিয়ে আসতে চলেছেন। কারণ আপনাদের ফিফথ লর্ড ফিফথ হাউসেই রয়েছে, লাইফ পার্টনারের রোম্যান্টিক মোড থাকবে এবং সেক্ষেত্রে এই মাসে আপনার লাভ রিলেশনও খুব ভালোভাবে কাটবে। বৃহস্পতির দৃষ্টি যেহেতু রয়েছে, সততা থাকবে, বন্ডিং ভালো থাকবে, ধৈর্য থাকবে। আপনার নানা রকম আপনি বুঝতে পারছেন না যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি 11th হাউসে পড়বে, সেক্ষেত্রে আপনার ম্যারিড লাইফও খুব ভালো কাটবে এবং দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন তারা করতে পারেন, ট্যুর ট্রাভেলিংয়ের প্ল্যানিংও করতে পারেন, ছোটোখাটো বেড়াতে যাওয়া এবং আনন্দের একটা পরিবেশ, মানসিক শান্তি অনেক দিন পর আপনারা পেতে শুরু করবেন। ফিনান্স অ্যান্ড কেরিয়ার, দেখুন 9th হাউসে শনিদেব দৃষ্টি দেবেন। শনিদেব এখন মার্গী রয়েছেন, বড় কোনো কাজ করতে চান করতে পারেন, যে কোনো বিদেশ যাত্রা করতে পারেন, সেটা আপনার জন্য খুব ভালো থাকবে। রাশি অনুযায়ী আপনার ভাগ্য ভালোই চলবে, ভালোই দেখা যাচ্ছে। আপনার ভাগ্যে পজিটিভ চেঞ্জ আসতে পারে, কোনো নেগেটিভ চেঞ্জ আসবে না এই মোমেন্টে। কোথাও ইনভেস্ট করতে চাইলে আপনি করতে পারেন। 10th হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে এবং রাহু, যেহেতু রাহুর দৃষ্টির কারণেও আপনার কেরিয়ারে পরিবর্তন আসবে, কেরিয়ারে চেঞ্জেস দেখা দিতে পারে, কেরিয়ার চেঞ্জেস নিয়ে আসবে। আপনি যদি মনে করছেন এই সার্ভিসটা করবেন না, নতুন কিছু করতে চান, তাহলে আপনি চেষ্টা করুন, অবশ্যই চেঞ্জেস আসবে, আপনার কাজে পরিবর্তন নিয়ে আসতে পারে, আপনার ডেডিকেশনে চেঞ্জেস আসতে পারে, আপনার স্থান পরিবর্তন হতে পারে, অন্য কোথাও ট্রান্সফার হয়ে যেতে পারেন। শুধু আপনি একটু পজিটিভ মুডে কাজ করুন, নিশ্চয়ই আপনি শুভ ফল পাবেন বৃহস্পতির দ্বারা। এই মাসে আপনার ডেইলি ইনকামে বৃদ্ধি ঘটবে নতুন বছরে। আপনার রাশি অনুযায়ী প্ল্যানেট খুব ভালো রয়েছে, আপনি শুধু ইউটিলাইজ করুন, তাহলে দেখবেন জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আর্থিক, সামাজিক এবং ব্যবসা, চাকুরি দুটো ক্ষেত্রেই উন্নতি হবে। রেমেডি বুধের মন্ত্র আপনি জপ করুন, হনুমান চালিসার পাঠ করুন এবং সূর্যদেবকে জল দান করুন। আর প্রত্যেকের জন্যই বলছি, স্টোন ট্রি আপনারা আপনাদের অফিসে, দোকানে, বাড়িতে রাখার চেষ্টা করুন। ভীষণ পজিটিভ এনার্জি এনহ্যান্স করবে। সবাই দামি দামি জেমস পরতে পারেন না, কিন্তু নিজে মনোকষ্টে ভুগবেন না। অরিজিনাল স্টোন অবশ্যই পজিটিভিটি নিয়ে আসে, পজিটিভ ভাইবস তৈরি করে। আর যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন ওয়েবসাইট sukherchaka.com link description বক্সে আছে, অবশ্যই দেখতে ভুলবেন না। সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, আমার প্রোডাক্ট দেখতে পারবেন, আমার রাশিফলের ভিডিও পুরো লেখা বিবরণী ইংলিশ এবং বাংলা দুটো ভার্সনই দেখতে পারবেন। নতুন বছরে 25শে ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি অবধি আমি আমার রেমুনারেশন ফিজের ওপর 25% ডিসকাউন্ট দিচ্ছি এবং সেটা অ্যাপ্লাই করুন এবং নিজেকে নতুনভাবে জাগিয়ে তোলার জন্য, অনেকটা উন্নতি করার জন্য অবশ্যই ভালো অ্যাস্ট্রোগাইডারের শরণাপন্ন হন। ভালো থাকুন, সুখে থাকুন, সবার নতুন বছর ভালো কাটুক। ওম শান্তি।